2026 বিশ্বকাপ বাছাই পর্বে কেবল 6টা ম্যাচ খেলেছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 6 ম্যাচে আর্জেন্টিনার জয় 5টিতে। 15 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। 2022 সালের কাতার বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দল নিজেদের পরবর্তী ম্যাচ খেলতে মাঠে নামবে 6 সেপ্টেম্বর। 6 সেপ্টেম্বর চিলির বিপক্ষে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলের সপ্তম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামবে আলবিসেলেস্তারা। সেই ম্যাচের আগে ইনজুরির দুশ্চিন্তা ছিল লিওনেল মেসিকে ঘিরে। কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে দ্বিতীয়ার্ধে মাঠ ছাড়তে হয়েছে লিও মেসিকে। অ্যাঙ্কেল ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তার। ডান পায়ের অ্যাঙ্কেল ইনজুরি আর্জেন্টাইন সুপারস্টারকে কতদিন মাঠের বাহিরে রাখবে কিংবা চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ফিরতে পারবেন কিনা মেসি, তা নিয়ে প্রশ্নের শেষ ছিল না তার ভক্তদের। সেই প্রশ্নের উত্তর মিলাতে এবার লিওনেল মেসি নিজেই জানিয়েছেন তার অবস্থা। আর্জেন্টাইন সুপারস্টারকে নিয়ে দারুণ সুখবর দিয়েছে টিওয়াইসি স্পোর্টসের সাংবাদিক গাস্তুন এদুল। গাস্তুন এদুল এক টুইট বার্তায় লিও মেসিকে নিয়ে জানিয়েছেন, তার সেরে ওঠার চূড়ান্ত প্রক্রিয়া দারুণভাবে চলছে। আর্জেন্টাইন সুপারস্টার জানিয়েছেন তিনি সেপ্টেম্বরে চিলির বিপক্ষে ম্যাচের মধ্যেই ফিরবেন, অর্থাৎ সেই ম্যাচে খেলতে পারবেন মেসি। সেরে ওঠার প্রক্রিয়া খুব সম্ভবত দ্রুত সময়ের মধ্যেই হচ্ছে। নির্ধারিত সময়ের আগেই মাঠে ফিরতে পারবেন মেসি। সেই ক্ষেত্রে চিলির বিপক্ষের ম্যাচে খেলতে পারবেন তিনি। অর্থাৎ সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে আর্জেন্টিনার যে দুই বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই রয়েছে, বিশ্বকাপ বাছাই পর্বের সেই দুই ম্যাচে খেলতে পারবেন মেসি, যা আর্জেন্টিনার জন্য দারুণ স্বস্তির বটে।